প্রকৃতির অপার সৌন্দর্য ঘেরা বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত সিলেটের কানাইঘাট উপজেলা। ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রাকৃতিক সম্পদের সমৃদ্ধশালী এই জনপদের রয়েছে অনন্য ইতিহাস। বর্তমান কানাইঘাট বাজারের তীরবর্তী সুরমা নদীর ঘাটে কানাই নামক একজন মাঝির নামানুসারে কানাইঘাট নামকরণ করা হয়। কানাইঘাট উপজেলার পূর্বতন নাম কানাইঘাট থাকায় এমতটিকে শক্তিশালী মনে হয়। মতান্তরে কানাইঘাট উপজেলার মুলাগুল এলাকার সর্দার কানাই পাটোয়ারি নামক জৈন্তারাজ দরবারের একজন প্রভাবশালী ব্যক্তির নামানুসারে কানাইঘাট উপজেলার নামকরণ করা হয়েছে। উল্লেখ্য, একসময় কানাইঘাট থানা সদর মুলাগুলি ছিল। কানাইঘাট উপজেলা বাংলাদেশের সিলেট বিভাগের অধীনে সিলেট জেলার অন্তর্গত একটি উপজেলা। প্রাচীনকালে কানাইঘাট স্বাধীন সার্বভৌম জৈন্তারাজ্যের অংশ থাকায় স্বাভাবিক কারণে শিক্ষা, সংস্কৃতি পার্শ্ববর্তী অন্যান্য উপজেলা থেকে কিছুটা ভিন্ন। ব্রিটিশরা ভারত উপমহাদেশ দখলের প্রায় 90 বছর পর এই জৈন্তা রাজ্য তাদের আয়ত্তে নেয়। 1835 সালে 16ই মার্চ জৈন্তা ব্রিটিশ অধিকারে আসে, ফলে মুসলমানেরা এখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পায়। জৈন্তা রাজ্যের পতনের পর 1836 সাল হতে কানাইঘাট সহ জৈন্তা সিলেট জেলা কালেক্টরেটের অধীনে ন্যস্ত করা হয়। ব্রিটিশ সরকার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য 1841 সালে মুলাগুল পরগনার লক্ষ্মীপুর মৌজার ঝর্ণা টিলায় থানা স্থাপন করেন। তখন থানাকে পুলিশ স্টেশন বলা হতো। 1880 সালে মুলাগুল হতে কানাইঘাট স্থানান্তরিত হওয়ার পর থানা ও অন্যান্য প্রশাসনিক অফিস ক্রমান্বয়ে বর্তমান কানাইঘাট সদরে গড়ে ওঠে। 1874 পরবর্তী সময়কালে কানাইঘাট প্রাতিষ্ঠানিক শিক্ষাযাত্রায় অংশগ্রহণ করে এবং দ্রুততম সময়ে ইসলামী শিক্ষায় বাংলাদেশের অন্যতম কেন্দ্র হিসেবে প্রস্ফুটিত হয়। 1874 সালে জিঙ্গাবাড়ি সিনিয়র ফাজিল মাদ্রাসা, 1893 সালে কানাইঘাট ইসলামিয়া মাদ্রাসা, বর্তমান দারুল উলুম কানাইঘাট মাদ্রাসা, যা 1956 সনে বাহরুল উলুম আল্লামা মুশাহিদ বায়ামপুরি রাহি পুনরায় সংস্করণ করে এ নামে নামকরণ করেন। 1898 সালে উমরগঞ্জ ইমদাদুল উলুম মাদ্রাসা, 1901 সালে গাছবাড়ি জমিউল উলুম কামিল মাদ্রাসা, 1917 সালে সড়কের বাজার আহমদিয়া মাদ্রাসা সহ প্রাতিষ্ঠানিক শিক্ষা আন্দোলন শুরু হয়। দিল্লি, দেওবন্দ, কলকাতা ফেরত একদল তরুণ আলিম শিক্ষা আন্দোলনের নেতৃত্ব দেন। 1905 সাল হতে মাধ্যমিক স্কুল, মাদ্রাসা এবং মসজিদ নির্মাণ কানাইঘাটে বৃদ্ধি পেতে থাকে এবং তখন থেকে অদ্যবধি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি পেয়ে শিক্ষার হার অনেকটা বৃদ্ধি পেয়েছে। 24 মার্চ 1983 সাল তারিখ হতে কানাইঘাট থানা উপজেলায় উন্নীত হওয়ার পর অত্র উপজেলায় শিক্ষা, সংস্কৃতি, কৃষি, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা ও অন্যান্য আর্থসামাজিক অবস্থার উত্তরোত্তর উন্নতি ঘটেছে। 1971 সালের 4 ডিসেম্বর সূর্য ওঠার আগেই পাক হানাদার বাহিনী এবং মুক্তিযোদ্ধাদের মধ্যে তীব্র যুদ্ধ হয় এবং শেষে পাকিস্তানিরা আত্মসমর্পণ করে। ওই দিন কানাইঘাট স্বাধীন হয়। কানাইঘাট উপজেলা বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত। এই উপজেলা 24 ডিগ্রি 53 ইঞ্চি ও 25 ডিগ্রি 6 ইঞ্চি উত্তর অক্ষাংশ এবং 92 ডিগ্রি 1 ইঞ্চি ও 92 ডিগ্রি 26 ইঞ্চি পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত।
এই উপজেলার উত্তরে জৈন্তাপুর উপজেলা ও ভারতের মেঘালয়, দক্ষিণে বিয়ানীবাজার উপজেলা ও জকিগঞ্জ উপজেলা, পূর্বে ভারতের আসাম, পশ্চিমে জৈন্তাপুর উপজেলা ও সিলেট সদর উপজেলা। কানাইঘাট উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও ৯টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম কানাইঘাট থানার আওতাধীন। পৌরসভার মধ্যে কানাইঘাট ইউনিয়নসমূহের মধ্যে হচ্ছে ১ নং মমতাজগঞ্জ, ২ নং লক্ষ্মীপ্রসাদ, ৩ নং সড়কের বাজার, ৪ নং সাতবাগ, ৫ নং বরচতুল, ৬ নং কানাইঘাট, ৭ নং গাছবাড়ি, ৮ নং জিঙ্গাবাড়ি, ৯ নং রাজাগঞ্জ। কানাইঘাটের জনসংখ্যা ২০০১ সালের আদমশুমারি অনুযায়ী ২,৫০,০০০। জনসংখ্যার ৯৫% মুসলিম এবং ৪.১০% হিন্দু এবং ০.২% খ্রিস্টান এবং উপজাতীয় ০.৩%। শিক্ষার হার, শিক্ষা প্রতিষ্ঠান গড় হার ২৯.৬২%, পুরুষ ৩৪.৪৩%, মহিলা ২৪.৮৯%। কলেজ ৩টি, কারিগরি কলেজ ১টি, প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট ১টি, মাধ্যমিক বিদ্যালয় ২০টি, প্রাথমিক বিদ্যালয় ১১৩টি, কমিউনিটি বিদ্যালয় ৮টি, কিন্ডারগার্টেন ১৪টি, মাদ্রাসা ১৫টি, ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ ৪৯১, মন্দির ৩০, গির্জা ১। উল্লেখযোগ্য ধর্মীয় প্রতিষ্ঠান কানাইঘাট জামে মসজিদ, মঙ্গলপুর প্রেসবিটারিয়ান চার্চ। পাথরই কানাইঘাট উপজেলার একমাত্র প্রাকৃতিক সম্পদ। লুবাছড়া পাথরকোয়ারি হতে উল্লেখযোগ্য পরিমাণে সরকারি রাজস্ব আহরিত হয়। জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি ৪৮.০৩%, শ্রমিক ১১.৪৯%, শিল্প ০.৪২%, ব্যবসা ৮.৯০%, পরিবহন ও যোগাযোগ ০.৯৫%, চাকরি ৪.৩০%, নির্মাণ ১.২৬%, ধর্মীয় সেবা ১.২০%, রেমিটেন্স ১২.৬১% এবং অন্যান্য ১০.৮৪%। প্রধান রপ্তানি চা, পান পাতা, পাথর, বালু। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাধীনতার ইতিহাসে সমৃদ্ধ কানাইঘাট আজও গর্বিতভাবে মাথা তুলে দাঁড়িয়ে আছে। আপনারাও যদি কখনো এই অপরূপ স্থানটি ভ্রমণ করতে চান, তবে প্রকৃতি আর ইতিহাসের মেলবন্ধন আপনাকে মুগ্ধ করবেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ঐতিহাসিক স্থানের গল্প শুনতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাপোর্ট করতে পারেন। আপনাদের মতামত আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।